525-এর ক্ষমতা বলে কোনো হুলিয়া সুরিয়া কিচ্ছু জারি করার দরকার নাই, সাথে সাথে বিক্রি করে দিতে পারবে। এইটা ছিল আমাদের আরেকটা কনসেপ্ট, যেখানে আমরা কি করলাম, মোটামুটি অনেকগুলা বিভিন্ন প্রকার কনসেপ্ট কিন্তু আমরা এখানে দেখলাম। সেটা হচ্ছে যে অপরাধের সাথে জড়িত সম্পত্তিটা কিভাবে ডিসপোজ করা হবে। ডিসপোজ মানে হচ্ছে ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছানো হবে। তো এই জন্য আমরা বিভিন্ন প্রকার সম্ভবত পেনাল কোডে পড়েছি ডিসপোজিশন অফ প্রপার্টি। তো সেটা হচ্ছে যে সম্পত্তিটা ফাইনাল কোন ডেস্টিনেশনে যাচ্ছে। এখন আসি মামলা ট্রান্সফার। শুধু দেওয়ানি মামলা না, ফৌজদারি মামলাও ট্রান্সফার হয়। এখানে অনেক বিস্তারিত আছে, আপনার এত কিছু মনে রাখার দরকার নাই, জাস্ট মনে রাখবেন আপিল বিভাগ যদি ট্রান্সফার করতে চায় তাহলে 525-এর এ ব্যবহার করবে। এখন আপনি নিজেকে প্রশ্ন করেন যে আপিল বিভাগ কার মামলা ট্রান্সফার করবে? তো নর্মালি হচ্ছে হাইকোর্টের বিভিন্ন বেঞ্চ গঠন করা হয়, কাউকে দেওয়ানি মামলা, কাউকে ফৌজদারি মামলা, কোনোটা একক বেঞ্চ, দ্বৈত বেঞ্চ, ডিভিশন বেঞ্চ। যদি এখন কারো আপত্তি থাকে যে এই মামলাটা রহিম সাহেবের আদালতে আমি নিজেকে সেফ ফিল করতেছি না, করিম সাহেবের আদালতে ট্রান্সফার করেন, তাহলে ওই ব্যক্তি আপিল বিভাগে গিয়ে অ্যাপ্লিকেশন দিবে। এখন হাইকোর্ট বিভাগ ব্যবহার করবে 526। তবে হাইকোর্টে দুইটা জিনিস আছে। হাইকোর্ট কি করতে পারে, যে কোনো মামলা আপনি যখন ট্রান্সফারের জন্য আবেদন করবেন চাইলে সে নিজেই শুনতে পারে, কোনো ট্রান্সফার না করে সে নিজেই শুনতে পারে, অথবা অন্য জায়গায় ট্রান্সফার করতে পারে, দুটার একটা। এখন বলতেছে যে এই হাইকোর্ট যে ট্রান্সফারগুলো করবে, আবেদনটা তার কাছে যে কোনো সংক্ষুব্ধ পক্ষ করতে পারে। হাইকোর্ট নিজে থেকে নিজে সুমোটো হয়ে, নিজে থেকে নিজে সুমোটো হয়ে সে ইনিশিয়েটিভ নিতে পারে, অথবা কোনো আদালত রেফারেন্স হিসাবে পাঠাইতে পারে যে এই মামলাটা আপনি উপযুক্ত আদালত বরাবর ট্রান্সফার করে দেন। এই তিনটে জিনিস তাইলে মনে রাখবেন যে হাইকোর্টে যে কোনো সংক্ষুব্ধ ব্যক্তি আবেদন করতে পারে মামলা ট্রান্সফারের, হাইকোর্ট নিজে থেকে নিজে ট্রান্সফার করতে পারে, অথবা যেই আদালতে বিচারটা হচ্ছিল ওই আদালতও হাইকোর্টের কাছে রেফারেন্স পাঠাইতে পারে যে এই মামলাটা ট্রান্সফার করে দেন, আমি এই মামলার বিচার করতে চাই না। তবে এখানে আরেকটা জিনিস দিয়ে বলতেছে যে হাইকোর্টে আমরা দায়রা আদালত যেগুলো আছে, যেমন ধরেন যে আপনি যদি আমরা বলি যে দিনাজপুরে দায়রা আদালতে একটা মামলা আপনার চলতেছে, আপনি এখন ওই দিনাজপুরের মধ্যেই ভিন্ন দায়রা জজের কাছে মামলাটা শুনাইতে চান ওই দায়রা বিভাগের মধ্যেই, তাহলে আপনার হাইকোর্টে যাওয়ার দরকার নেই, আপনি ওই দিনাজপুরের দায়রা জজের কাছে আবেদন করলেই যথেষ্ট। কিন্তু ধরেন আপনি আবেদন করলেন, এখন ওই দায়রা জজ রিজেক্ট করে দিল যে না আমি ট্রান্সফার করব না, তখন আপনি হাইকোর্টে যাইতে পারবেন। ওই জিনিসটা এখানে ইনক্লুড করে দিছে। তাহলে যদি মামলা ট্রান্সফার করার জন্য আমরা দায়রার কাছে অ্যাপ্লিকেশন করি, দায়রা যদি সেটা রিজেক্ট করে তাহলে তখন আমরা আবার হাইকোর্টে অ্যাপ্লিকেশনটা দিতে পারবো, কিন্তু দায়রার কাছে অ্যাপ্লিকেশনটা না করে আমরা হাইকোর্টে যাইতে পারবো না।
এখন বলতেছে যারাই আবেদন করবে অবশ্যই হলফনামা সহকারে আবেদন করবে, তার মানে এফিডেভিট সংযুক্ত থাকবে। আরেকটা যেটা মনে রাখবো, আমরা পেনাল সিআরপিসি 250-এ পড়েছি, ম্যাজিস্ট্রেট আদালতে কেউ যদি মিথ্যা, তুচ্ছ, বিরক্তিকর বিষয় নিয়ে মামলা করে, আর এখানেও বলতেছে যে ওইরকম কেউ যদি কি করে তুচ্ছ বিরক্তিকর বিষয় নিয়ে যদি আবেদনটা করে, আপনি মামলা ট্রান্সফারের জন্য আবেদন করছেন, আদালত বাতিল করছে এবং আদালতের মনে হয়েছে আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরক্ত করার জন্য মামলা ট্রান্সফার করতে চাচ্ছেন, কোনো লিগ্যাল গ্রাউন্ড নাই, কোনো উপযুক্ত অবস্থাও নাই, তখন সর্বোচ্চ 1000 টাকা আপনাকে জরিমানা করতে পারে। এই 1000 টাকা একটু মনে রাখবেন। তাহলে কেউ যদি কোনো মামলা ট্রান্সফার করার জন্য কি করে ফেবুলাস অথবা ভেক্সিসিয়াস অ্যাপ্লিকেশন করে, আদালত যদি সেটা রিজেক্ট করে, ওই রিজেকশনের পাশাপাশি যেই ব্যক্তি আবেদনটা করছে তাকে 1000 টাকা জরিমানারও ব্যবস্থা এখানে দেওয়া আছে। এরপরে 526-এর বি, শুধু হেডিংটা মনে রাখবেন যে এ ধারার ক্ষমতা বলে দায়রা জজ তার অধীনস্থ যে দায়রা আছে, কারা আছে, অতিরিক্ত দায়রা, যুগ্ম দায়রা, এদের মামলাগুলো সে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতে পারে। এরপরে চলে আসি আমরা 528, এখানে হচ্ছে যে মামলা তুলে নেওয়া। ধরেন একটা মামলা যুগ্ম দায়রা জজ আদালতে চলতেছে, এখন দায়রা জজ চাইলে তার থেকে মামলাটা প্রত্যাহার করে নিতে পারবে, প্রত্যাহার করে চাইলে নিজে শুনতে পারবে অথবা অন্যজনের কাছে ট্রান্সফার করতে পারবে। তাহলে দায়রা জজ যে কোনো মামলা তুলে নিতে পারে, কার থেকে? অতিরিক্ত দায়রা থেকে অথবা যুগ্ম দায়রা থেকে, এদের থেকে সে তুলে নিতে পারবে, এখানে কোনো তার সমস্যা কিন্তু নাই। এটা ছাড়া আমরা যদি দেখি যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও মামলা তুলে নিতে পারে, মেট্রোপলিটনও মামলা তুলে নিতে পারে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও মামলা তুলে নিতে পারে। কার মামলা এরা পারবে? এদের সাবঅর্ডিনেট যারা আছে। এখন এদের সাবঅর্ডিনেট কারা আছে? First class, second class, third class এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট। তাহলে এইখানে আমরা টোটাল যদি বলি চারটা কনসেপ্ট পাইলাম। একটা হচ্ছে আপিল বিভাগ, আপনি যদি নাও পড়েন এইভাবে মনে রাখতে পারেন যে আপিল বিভাগে যদি আমি কি করতে চাই, আবেদন করি, কার বিরুদ্ধে করব? যে মামলাটা আপনার হাইকোর্টের কোনো বেঞ্চে চলতেছে, যেখানে আপনি সংক্ষুব্ধ, আপনার মনে হচ্ছে এই বেঞ্চটা ভালো করে কাজ করতেছে না, তাহলে আপিল বিভাগে গিয়ে 525-এর এ দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করবেন, আপিল বিভাগ অন্য আদালতে ট্রান্সফার করে দিতে পারে। আর এই 526-এ যেটা, সেটা হচ্ছে যে আপনি দায়রা আদালতে আপনার কোনো মামলা চলতেছে, ঢাকার মামলা চলতেছে, আপনি চট্টগ্রামে ট্রান্সফার করবেন, চট্টগ্রামে মামলা চলতেছে, ঢাকায় ট্রান্সফার করবেন। তাহলে যখন আপনার বিভিন্ন দায়রাতে নিয়ে যাবেন তখন হাইকোর্টে যাইতে হবে, হাইকোর্টে অ্যাপ্লিকেশন করতে হবে। এখন আপনি অ্যাপ্লিকেশন করলে হাইকোর্টের কাছে দুইটা অবস্থা, সে ট্রান্সফার না করে নিজেই সেখানে শুনানি করতে পারে অথবা সে ট্রান্সফারটা করতে পারে। এখন এই ট্রান্সফার আবেদন কে করতে পারে? এক নম্বর হচ্ছে যিনি সংক্ষুব্ধ হবেন, দুই নম্বর হচ্ছে হাইকোর্ট নিজে থেকে নিজে, তিন নম্বর হচ্ছে যে কোনো আদালত, যেই আদালতে মামলাটা চলতেছে। এখন এটা কেমন হইতে পারে, যেমন ধরেন যে আমরা যদি বলি চট্টগ্রামের একটা স্থানীয় আদালতে মামলা চলতেছে, সেখানে আসামি পক্ষ খুবই প্রভাবশালী, প্রতিদিন ওই যে বিভিন্ন হিন্দি ছবিতে দেখবেন যে টোটাল আদালতে চতুর্দিকে মানুষে ঘেরাও করে ফেলছে। এখন বিচারক একটা মানসিক টেনশনে থাকে যে সে কিভাবে এই মামলা বিচার করবে। তো সে তখন রেফারেন্স পাঠাইতে পারে হাইকোর্টে যে এই মামলাটা আপনি অন্য কোনো দায়রা বিভাগে ট্রান্সফার করে দেন, এখানে মামলার আমি বিচার করতে পারবো না। তো 526 ব্যবহার করবে সে। আর যারা এখানে আবেদন করবেন, আবেদনের সাথে অবশ্যই অবশ্যই হলফনামা যুক্ত হবে, তবে শুধু যদি আদালত থেকে পাঠানো হয় কোনো হলফনামার দরকার নাই। আর কেউ যদি ফ্রেবুলাস ভেক্সিসিয়াস অ্যাপ্লিকেশন করে বিরক্ত করার জন্য, অযথা সময় নষ্ট করার জন্য, তাহলে আদালত 1000 টাকা পর্যন্ত জরিমানাটা করতে পারে। আর 526-এর বি ব্যবহার করবে দায়রা আদালত। দায়রা আদালত ব্যবহার করে তার সাবঅর্ডিনেট যারা আছে এদের থেকে মামলা ট্রান্সফার করতে পারবে। আর 528-এ হচ্ছে মামলা তুলে নেওয়ার ক্ষমতা, অর্থাৎ প্রত্যাহার করার ক্ষমতা। দায়রা জজ কি করতে পারবে, যে কোনো মামলা তুলতে পারবে অতিরিক্ত দায়রা এবং যুগ্ম থেকে। Chief judicial magistrate, metropolitan magistrate, district magistrate এরাও পারবে, এদের সাবঅর্ডিনেট যারা আছে এদের মামলা। তো এইটা হচ্ছে আমাদের মামলা ট্রান্সফার। এখান থেকে একটা এমসিকিউ কিন্তু মোটামুটি কোনো না কোনোভাবে থাকে। তাহলে এই কনসেপ্টটা যাতে আপনার ক্লিয়ার থাকে যে মামলা কিভাবে কোথায় ট্রান্সফার হচ্ছে। এখানে প্রতিটার মধ্যে আমরা বললাম যে ছোট ছোট কিন্তু কনসেপ্টগুলো প্রতিটাই কিন্তু ভিন্ন ভিন্ন। এখন আসেন আরেকটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট। এখানে বলতেছে যে আমাদের চ্যাপ্টার নাম্বার 45, কার্যক্রমের অনিয়ম, 529 থেকে 538, মানে কার্যধারায়, এই যে বিচারিক কার্যধারায় যদি অনিয়ম ঘটে, যেমন আমরা চার্জের ক্ষেত্রে দেখছি 525, যদি একটু মনে করেন ছোটখাটো ভুল হইলে ন্যায় বিচার ব্যাহত না হইলে, চার্জে ভুল ভ্রান্তি হইলে সমস্যা নাই, কিন্তু আমরা 532-এ দেখছি গুরুতর ভুল হইলে পুরো টোটাল জিনিসটা বাতিল হয়ে যাবে। তো এখানেও বলতেছে যে 529-এ বলতেছে যদি অনিয়ম ঘটে কার্যধারা বাতিল হবে না। কয়টা গ্রাউন্ডে? 9টা ক্ষেত্র আছে। তাহলে 9টা অবস্থায় যদি ছোটখাটো ভুল ত্রুটি হয় বিচার করতে গিয়ে, ওই বিচারিক কার্যধারা বাতিল হবে না। আর 18টার মতো অবস্থা পাবো আমরা, ওই অবস্থাগুলোতে যদি আমরা যাই, এই 18টা অবস্থা আসলে বাতিল হবে। তো মাঝে মধ্যে এটা সেকশন নাম্বারটা জিজ্ঞেস করে, মাঝে মধ্যে কতটা অবস্থা এটা চায়। তাহলে এই দুইটা সেকশনকে আপনি ভালো করে পড়বেন। আর 529টার 9টা যদি আপনি মনে রাখতে পারেন, এই 18টা কি আছে এটা আপনার মনে রাখার দরকার নাই। দুইটা আপনি টেকনিক নেন, হয় আপনি বাতিল হবে এটা মনে রাখেন, আর না হলে বাতিল হবে না এটা মনে রাখেন, যেটা আপনার সুবিধা হয়। এখন এই 9টা ক্ষেত্রে অলরেডি সেকশনগুলো আমরা পড়ছি, আপনি এখানে আপনি প্রয়োজন এগুলোকে রিভিশন কিন্তু দিতে পারেন।
এখন বলতেছে যে 9টি ক্ষেত্রে যদি সরল বিশ্বাসে গুড ফেইতে কোনো কাজ করলে, সরল বিশ্বাসে গুড ফেইতে বিচারক কাজগুলো করে ফেলছে, হয়তো তা আইনে তাকে ক্ষমতা দেওয়া নেই, সে সরল বিশ্বাসে কোনো প্রকার ক্ষতি করা তার ইচ্ছা ছিল না, ইন্টেনশন ছিল না, বোনাফাইডলি সে আদেশটা দিছে। এই আদেশটা কেমন হইতে পারে? এখন এক নম্বরে যদি আমরা দেখি যে 98-তে বলতেছে যে তল্লাশি পরোয়ানা যেটা হয়, একটা তল্লাশি করার জন্য আমরা পড়ে আসছি, তল্লাশি পরোয়ানা ইস্যু করার ক্ষমতা কার আছে। এখন দেখা গেল যে একজন সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট তল্লাশি পরোয়ানা ইস্যু করলো, অনেক কিছু উদ্ধার হইল। এখন আসামি পক্ষ এইটা কাউন্টার করতে পারবে না যে ওই ম্যাজিস্ট্রেটের তো ক্ষমতাই ছিল না, তো বলতেছে যে কার্যধারা বাতিল হবে না, কোনো সমস্যা নাই। এরপরে 155 আমরা কি জানি যে আমল অযোগ্য মামলা। তো আমল অযোগ্য মামলার ক্ষেত্রে কারা আদেশ দিতে পারে যে এইটা কি করা হোক, সেটা হচ্ছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট অথবা স্পেশালি ক্ষমতাপ্রাপ্ত সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট। এখন দেখা গেল যে কোথাও থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট 155-এর অধীনে আদেশ দিয়ে বসে আছেন, তো কার্যধারা বাতিল হবে না। এরপরে 176-এ আমরা কি জানি, 176-এ যে আমাদের ইনকোয়েস্ট রিপোর্ট, কবর থেকে লাশ উত্তোলন, তো এই রিলেটেড যে ক্ষমতাগুলা নর্মালি এই ক্ষমতাগুলা কারা প্রয়োগ করতে পারে আমরা 176-এ দেখেছি। এখন যদি ধরেন যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট না হয়, অন্য কোনো সাবঅর্ডিনেট ম্যাজিস্ট্রেট আদেশটা দিয়ে দিল, তো বলতেছে যে কোনো সমস্যা নেই, কার্যধারা বাতিল হবে না। এরপরে 186-তে আমরা ওই যে বিদেশ থেকে বিভিন্ন প্রকার যদি ভিন্ন এখতিয়ারে ব্যক্তি থাকে তাকে আদালতে উপস্থিত করার জন্য আদালত কি করতে পারে, পরোয়ানা ইস্যু করতে পারে। যেমন ধরেন যে চট্টগ্রামের এক লোক ঢাকায় বসবাস করে, কোনোভাবে আদালত তথ্য পাইল যে এই ব্যক্তি একটা অপরাধমূলক কাজে জড়িত, তো আদালত তাকে আদেশ দিতে পারে উপস্থিত হওয়ার জন্য। এইটা বলতেছে যে এরকম আদেশ দিলে তার এখতিয়ার থাক বা না থাক কোনো সমস্যা নাই। এটা ছাড়া মামলা যখন কগনিজেন্সে নেয়, 190-এর অধীনে আমরা কি জানি তিনভাবে মামলা কগনিজেন্সে নেওয়া যায়, একটা হচ্ছে পুলিশ রিপোর্ট, একটা হচ্ছে নালিশ। এখন আমরা কি জানি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট এবং স্পেশালি ক্ষমতাপ্রাপ্ত সেকেন্ড ক্লাস। এখন ধরেন যে সেকেন্ড ক্লাসকে ক্ষমতা দেওয়া নাই, অথবা থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট আমলে নিয়ে বসে আছে, তো বলতেছে কোনো সমস্যা নাই। এরপরে 192 মামলা ট্রান্সফার করা, ভুল ম্যাজিস্ট্রেট ট্রান্সফার করুক কার্যধারা বাতিল হবে না। টেন্ডার অফ পার্ডন ইস্যু করার ক্ষেত্রে, টেন্ডার অফ পার্ডন আমরা জানি দুইটা সেকশনে দুইজন ব্যবহার করে, ওই দুইটার ক্ষেত্রেই যদি এখতিয়ার ছাড়াও করে কোনো সমস্যা নাই। এটা ছাড়া এই যে আমরা একটু আগে পড়ে আসলাম 524 এবং 525 সম্পত্তির অবসায়ন রিলেটেড, এটার ক্ষেত্রেও কোনো সমস্যা নাই। আর 528-এর মধ্যেও সমস্যা হবে না। তাহলে আপনার যেটা হয় এইগুলা আপনি অবশ্যই পড়বেন কি জন্য, তাইলে আপনার বাকি অন্যান্য সেকশনগুলো রিভিশন হয়ে গেল। তো এটা আমরা বলবো যে 529টা আপনি মনে রাখেন, 9টা জিনিস, তাইলে আপনার ওই সেকশনগুলো মুখস্থ থাকলো। আর এইগুলা যদি হয়, যদি ম্যাজিস্ট্রেটের এখতিয়ার না থাকে উনি আদেশ দেন, তাহলে ওই কার্যধারা বাতিল হবে না, আইনের কাছে বৈধ বলে গণ্য হবে।
কিন্তু 530-এ বলতেছে যে 18 তো ক্ষেত্র আমি এমন পাবো যেখানে অবশ্যই ম্যাজিস্ট্রেট এখতিয়ার সম্পন্ন হইতে হবে। এর মধ্যে গুরুত্বপূর্ণ আমরা ছোট চারটা নিয়ে আসছি, বাকিগুলো আপনার দরকার নেই। যেমন ধরেন যে কোনো ম্যাজিস্ট্রেট যিনি সম্পত্তি কোকের আদেশ দিবেন, অ্যাটাচমেন্টের আদেশ দিবেন, অবশ্যই উপযুক্ত ক্ষমতা সম্পন্ন হইতে হবে। যদি ক্ষমতা সম্পন্ন না হয় ওই কোকের আদেশটা ভয়েড, বাতিল, প্রথম দিন থেকেই অবৈধ। 144 ধারায় নিষেধাজ্ঞা জারি হয়, যদি ক্ষমতাপ্রাপ্ত ছাড়া দেয় তাহলে ওইটাও বাতিল। এটা ছাড়া 190-এর সি, ওই যে নিজে থেকে নিজে, এখন থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট নিজে থেকে নিজে মামলা আমলে নিয়ে আপনার বিচার করতেছে, টোটাল কার্যধারাই বাতিল। এটা ছাড়া যেই আদালতের রিভিশন ক্ষমতা আমরা কি জানি শুধু দায়রা জজের আছে, এখন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট রিভিশনের অ্যাপ্লিকেশন শুনানি করে বসে আছে, চলবে না। তাহলে এই চারটা মনে রাখতে পারেন। তো এখানে আপনার যেটা হবে যে আপনার সেকশনগুলো কি হলো, রিভিশনও হয়ে গেল। তাহলে এই দুইটা পৃথকভাবে পড়বেন, একটু সময় নিয়ে পড়বেন। আর 9টা ক্ষেত্রটা আপনি সাইট নোট করে রাখবেন একটা একটা করে, যাতে যেগুলো আমরা পড়ে আসছি ওইটাও আমাদের রিভিশন হয়ে যায়। এখন আসি আমরা, সেটা আরো কিছু জিনিস আছে এই সেকশনের বাইরেও যেখানেও বলতেছে যে বাতিল হবে না। কি 531-এ বলতেছে যে যদি টেরিটোরিয়াল জুরিসডিকশন ভিন্ন হয়, যেমন ধরেন যে আইনটা আমরা আইনগতভাবে ঢাকায় একটা অপরাধ ঘটছে, ঢাকারই আসামি, ঢাকারই সবকিছু, কোনো কারণবশত চট্টগ্রামে বিচারটা হইল, তো 531 বলতেছে টেরিটোরিয়াল জুরিসডিকশনের কোনো প্রকার ব্যত্যয় ঘটলে কোনো মামলা বাতিল হবে না, কার্যধারা বাতিল হবে না, রায় বাতিল হবে না, একদম বজায় থাকবে। তাহলে যদি স্থানের বিচ্যুতি ঘটে সমস্যা নাই। 534 164 ধারায় জবানবন্দি নেওয়ার ক্ষেত্রে আমরা একটা প্রসেস জানি যে ম্যাজিস্ট্রেট তাকে বলবে, নানা প্রকার আনুষ্ঠানিকতা পালন করবে, আসামি স্বাক্ষর নিবে, তার স্বাক্ষর নিবে। এখানে যদি ছোটখাটো ত্রুটি বিচ্যুতি ঘটে বলতেছে যে কোনো সমস্যা নেই, এটা অ্যাজ এ সঠিকভাবে নেওয়া হয়েছে বলে আমরা ব্যবহার করতে পারবো। 535 বলতেছে চার্জ না থাকলে বাতিল নয়, বাতিল নয়, চার্জ না থাকলে বাতিল নয়, তবে ন্যায় বিচার যদি ব্যাহত হয় তাহলে বাতিল। নর্মালি আমরা চার্জ গঠনের ক্ষেত্রে কি দেখেছি যে প্রতিটা মামলার ক্ষেত্রে কি করতে হয়, চার্জ গঠন করতে হয়। আমরা ব্যতিক্রমটাও দেখেছি যে কোন ক্ষেত্রে যদি ছোট অপরাধ থাকে তাহলে চার্জ গঠন না করলেও সেটা কি করা যায়, বিচার করা যায়। আর এইখানে যেটা বলতেছে যে শুধু চার্জ আমরা গঠন করি নাই এই মর্মে কোনো কিছু বাতিল হবে না, কোনো জাজমেন্ট বাতিল হবে না। তবে যদি দেখা যায় যে চার্জ গঠন না করার কারণে ন্যায় বিচার ব্যাহত হইছে তাহলে আদালত, আপিল আদালত, রিভিশন আদালত বাতিল করতে পারে। 537 রায় বা আদেশের ত্রুটির কারণে বাতিল নয়। রায় বা আদেশ এটা আছে এই যে কার্যগত ত্রুটির বাতিল নয়। কেন? যেমন আমরা কি জানি যে দিন রায় শোনানো হবে, উভয় পক্ষ উপস্থিত থাকবে, আদালত নোটিশ দিবে, আসামিকে উপস্থিত করা হবে, তো কিছুই করা নেই, আদালত জাস্ট জাজমেন্ট দিয়ে দিছে, তো বলতেছে কোনো সমস্যা নাই, এটা বাতিল হবে না।
আর 538 সেটা হচ্ছে কোকের সময় ত্রুটি বিচ্যুতিতে, ধরেন যে একটা সম্পত্তি অ্যাটাচ করা হবে, নিয়ম হচ্ছে আপনার নোটিশ দিবে, একটা সরকারি প্রসেস আছে। এখন ওই নোটিশটা না দিয়ে সরাসরি গিয়ে অ্যাটাচ করা হয়েছে, এই অনিয়মের কারণে আপনি ওই অ্যাটাচমেন্টটা বাতিল চাইতে পারেন না। তাহলে এই যে আমরা পাঁচটা সেকশন পড়লাম, পাঁচ ছটাই গুরুত্বপূর্ণ। এখন আসি বিবিধ আরো কিছু দেওয়া আছে 46-এ, সেটা হচ্ছে যেটা 539 আমাদেরকে বলতেছে যে হল এফিডেভিট বা হলফনামা অথবা যে ওথ বা শপথ বলতেছে, এটা আমরা হাইকোর্টে দিব অথবা আদালতের কমিশনার আছে শপথ নেওয়ার জন্য, তার সামনে আমরা ওথ নিতে পারি, তার সামনে আমরা হলফনামায় সিগনেচার করতে পারি। যেমন ফৌজদারি মামলার ক্ষেত্রে যখন যারা এই লিখিত পরীক্ষা দিয়েছেন সেক্ষেত্রে জানেন যে বিভিন্ন নালিশ কিভাবে লিখে, নানা প্রকার আপিল রিভিশন কিভাবে করে, ওইখানের মধ্যে একটা অপশন দেওয়া আছে অ্যাডভোকেটের সিগনেচার, যিনি অভিযোগ করতেছেন তার সিগনেচার, আর একটা লেখা আছে যে যিনি শপথটা পরিচালনা করতেছেন তার সিগনেচার। তো এইরকম ক্ষেত্রে বলতেছে যে নিম্ন আদালতের ক্ষেত্রে সেখানে আদালতের নির্দিষ্ট ব্যক্তি থাকবে, যাকে আমরা বলতেছি যে এই শপথনামা পরিচালনা করার জন্য কমিশনার, তার সামনে করতে হবে। 539-এর বি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সম্ভবত গতবার একটা এমসিকিউ এখানে ছিল, সরাসরি সেকশন নাম্বারে জিজ্ঞেস করে। আমরা দেওয়ানি মামলায় তো জানি বাস্তবে চাইলে ম্যাজিস্ট্রেট বিচারক কি করতে পারে, আসতে পারেন। ফৌজদারি মামলায়ও বিচারক চাইলে অপরাধটা যেখানে ঘটছে ওইখানে সরজমিনে ইন্সপেকশন করতে পারেন, এটাকে বলতে যে লোকাল ইন্সপেকশন। তাহলে স্থানীয় পরিদর্শনটা আদালত, বিচারক, ম্যাজিস্ট্রেটরা করতে পারেন। বিশেষত এই মামলাগুলো আপনার তখন কাজে আসবে, যেমন ধরেন যে মাদক মামলা বলেন, ইয়াবার মামলা বলেন, অথবা এরকম মামলাগুলোতে হয় কি অনেক ক্ষেত্রে পুলিশের চার্জশিটে নানা প্রকার ত্রুটি বিচ্যুতি থাকে। তো পুলিশ এমনভাবে জিনিসগুলো সাজায়, তো আপনি যদি আসামি পক্ষের হন, আপনি যদি ম্যাজিস্ট্রেটকে বাস্তব অবস্থাটা দেখাইতে পারেন যে জায়গাটা আসলে এরকম, পুলিশ যে ঘটনাস্থল উল্লেখ করছে এটা বাস্তবতার সাথে কোনো মিল নাই। হয়তো পুলিশ ধরেন যে এই জায়গায় একটা প্রায় 20 ফিট লম্বা একটা ওয়াল আছে, পুলিশ চার্জশিটের মধ্যে লিখছে যে হ্যাঁ এই যে ওয়ালটা পার হয়ে যখন আসছে তখন তার কাছে পাওয়া গেছে। এখন আপনি যদি ম্যাজিস্ট্রেটের বাস্তবে নিয়ে দেখাইতে পারেন যে কোনো মানুষের পক্ষে সম্ভব না এই যে 20 ফিটটা গিয়ে ওই সাইটে যাওয়া, তার মানে পুলিশের এই যে বক্তৃতাটা এটা একদম একটা কাল্পনিক। তো আপনার কি হবে, মামলাতে আপনি বেনিফিট পাবেন। এখন বিচারককে যতক্ষণ না দেখবে তো বিচারক তো আর বুঝতে পারবে না। তো তখন আপনি 539-এর বিয়ের অধীনে অ্যাপ্লিকেশন দিতে পারেন যে একটু ঘটনাস্থলটা পরিদর্শন করেন। 540 ওই সাক্ষ্য আইনের 165 ধারার মতো, সাক্ষ্য আইনের 165টাও সাইডে লিখে রাখেন। যেমন আমরা জানি যে কোনো প্রশ্ন করতে পারে যে কোনো পক্ষকে, যে কোনো ব্যক্তিকে, একই রকম যে যারা একবার উইটনেস হিসাবে আসবে, সাক্ষী হিসাবে আসবে, এদেরকে যতবার খুশি ততবার তলব করা যাবে। আজকে আপনি সাক্ষ্য দিয়ে আসছেন, মন চাইলে আদালত আপনাকে 20 বার ডাকতে পারে, আপনার না করার কোনো ক্ষমতা নাই। 540-এর আসামির অনুপস্থিতিতে বিচার, নর্মালি যেটা আমরা বললাম প্রতিটা শুনানিতে আসামিকে উপস্থিত থাকতে হয়। তো বলতেছে যে আসামির অনুপস্থিতিতে বিচার করা সম্ভব। এই আসামি আমরা তার ব্যক্তিগত হাজিরাকে অব্যাহতি দিতে পারি। কোথায় থেকে? 205-এ আমরা দেখছি যে বিচারক চাইলে কি করতে পারে, ব্যক্তিগতভাবে উপস্থিত থাকতে হবে না এরকম আদেশ দিতে পারে। তবে এখানে কন্ডিশন হচ্ছে আইনজীবী থাকতে হবে অবশ্যই। আর এইবারের যে সংশোধনী আনা হয়েছে 2025-এ, এখানে একটা সাবসেকশন যুক্ত করে দিয়ে বলতেছে যে তদন্ত পর্যায়ে, মানে আপনি অপরাধী কি অপরাধী না এইটাও এখনো ডিসাইড হয় না, আপনি গ্রেপ্তার হয়ে আদালতে আছেন, এখন ওই যে আপনারা মাঝে মধ্যে নিয়ে আসে আদালতে। তো এখান থেকে বলতেছে যে তদন্ত পর্যায়ে যখন এখনো চূড়ান্ত রিপোর্ট সাবমিট হয় নাই, এইরকম পর্যায়েও কি করা যাবে যে আসামিকে আপনি অব্যাহতি দিয়ে দিতে পারেন যে তাদের দরকার নাই, যখন চূড়ান্ত রিপোর্ট সাবমিট হবে তখন আমরা তার জিনিসটা দেখব। তো এটা হচ্ছে মূলত জিনিস। আর এরপরে যদি আমরা দেখি 544-এও নতুন করে সরকার এবার অ্যাড করছে যে যারাই অভিযোগকারী থাকবে অথবা মামলায় সাক্ষী থাকবে এরা কি নিজের প্যাকেটের টাকায় যাবে? আপনি আদালতে সকালে গেলে সন্ধ্যা পর্যন্ত থাকতে হয়, আসা যাওয়া ভাড়া আছে, খাওয়ার টাকা আছে, এগুলো দিবে কে? তো বলতেছে আদালত চাইলে সরকারকে নির্দেশ দিতে পারে যে এই যে এদের খরচ দেন এবং এদের সেফটি নিশ্চিত করেন, এদের সুরক্ষারও আদেশ দিতে পারে। তাহলে 544টা আমরা মনে রাখবো, যেহেতু সংশোধনী এবার নতুন করে এসেছে। এরপরে যেটা হচ্ছে যে আমাদের 545, এইটা আনকমন ধারা। নর্মালি পেনাল কোডের যত জায়গায় আপনি ফাইন, জরিমানা, অর্থদণ্ডগুলো শুনবেন, এগুলা রাষ্ট্র পায়, এগুলা কোনো ব্যক্তি পায় না। এমনও ধরেন যে চেকের মামলায় আপনি বাস্তবে ধরেন যে 1 লাখ টাকার চেকের মামলা করছেন, প্রমাণ হইছে, আদালত সর্বোচ্চ কি করতে পারে, 3 গুণ বাড়িয়ে দিতে পারে। 1 লাখ টাকা থাকলে 1 লাখ প্লাস আরো 3 লাখ জরিমানা করতে পারে, কিন্তু আপনি নিজে কিন্তু টাকা পাবেন 1 লাখ, বাকি টাকা কিন্তু সরকার পাবে। তো এই সেকশনটা বিচারকদেরকে একটা ক্ষমতা দেয় যে যদি কোনো অর্থদণ্ড করে যেটা সরকার পাবে, কিন্তু বিচারকের মনে হচ্ছে যে এইখান থেকে অভিযোগকারীকে দেওয়া দরকার, যিনি ভিকটিম তাকে কিছু টাকা পয়সা দেওয়া দরকার, তাহলে ওই এই ধারা প্রয়োগ করে ওই সরকারকে 100% টাকা না দিয়ে যিনি অভিযোগকারী তাকে ক্ষতিপূরণ হিসাবে টাকা পয়সা দিতে পারেন, এই ক্ষমতা উনি ব্যবহার করতে পারেন। এরপরে যদি আমরা দেখি 546-এর এ, যদি আমল অযোগ্য মামলা হয়, আমল অযোগ্য মামলা, এই আমল অযোগ্য মামলায় যিনি নালিশকারী আছেন নালিশকারীর ফি ফেরত দেওয়ার আদেশ দিতে পারে আসামিকে। কেমন? আপনি যে আদালতে মামলা করেন সেখানে সামান্য খরচাপাতি কিন্তু হয়, এই যে সেখানে সাক্ষীরা আসে এদের যদি নানা প্রকার খরচাপাতি হয় তাহলে এই খরচটা নালিশকারীকে কিন্তু প্রাথমিকভাবে দিতে হয়। তো আদালত চাইলে কি করতে পারে, আসামিকে বলতে পারে যে সে এগুলো পরিশোধ করুক, যদি না করে তাহলে 30 দিনের বিনাশ্রম কারাবাস। এই 30 দিনটা মনে রাখবেন।
যে আদালত যদি আসামিকে অভিযোগকারীর নালিশের টাকা, পিটিশনের টাকা, সাক্ষীর সুরক্ষার টাকা যদি ফেরত দেওয়ার আদেশ দেয়, যদি না দেয় তাহলে সর্বোচ্চ 30 দিন জেলে রাখা যাবে। এরপরে 548 এই ধারার ক্ষমতা বলে, যেমন আমি আপনার মামলার জাজমেন্টের কপি, আদেশের কপি উঠাইতে পারি, তাহলে কার্যধারা জাবেদা পাওয়ার ক্ষমতা হচ্ছে 548। এভাবে মনে রাখবেন যে আপনি যে একটা সার্টিফাইড কপি উঠাচ্ছেন জাজমেন্টের, আপনার কোন আইনে ক্ষমতা দিছে, তাহলে সিআরপিসির 548 নির্ধারিত খরচ জমা দিয়ে আমরা সার্টিফাইড কপি পেতে পারি। 550 পুলিশ কি করতে পারে, যে কোনো চোরাই মাল বা যেটা চোরাই মাল সন্দেহ হয় সেটাকে জব্দ করতে পারে। 552 এখানে যেটা বলতেছে যে কোনো মহিলা বা 16 বছরের কম বয়সী যে কিশোরী আছে এদেরকে কেউ যদি আটক করে তাহলে আদালত কি করতে পারে, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আদেশ দিতে পারে মুক্ত করার জন্য, এমনকি পুলিশ ফোর্স ব্যবহার করে মুক্ত করতে পারে। এরপরে 556 এইটা গুরুত্বপূর্ণ, এটা মাঝে মধ্যে আসে যে ফৌজদারি মামলায় যদি ওই মামলাতে বিচারকের ইন্টারেস্ট থাকে, মানে বিচারকের কোনো আত্মীয় স্বজন হইতে পারে, যিনি আসামি দেখা গেল বিচারকের ভাই, বিচারকের বোন, বিচারকের দুলাভাই, মানে তার সাথে কোনো সেটা আত্মীয়তার সম্পর্ক হোক বা অন্য কোনো প্রকার সম্পর্ক হোক, এরকম যদি ইন্টারেস্ট থাকে তাহলে ওই মামলা উনি বিচার করবেন না যতক্ষণ পর্যন্ত আপিল আদালত তাকে অনুমতি না দেয়। মানে একজন ম্যাজিস্ট্রেট যদি হয় সে দায়রা আদালতের অনুমতি নিয়ে বিচার করতে পারবে, দায়রা হইলে হাইকোর্টের অনুমতি নিয়ে বিচার করতে পারবে, সে নিজে বিচার করতে পারবে না, কারণ ওই মামলাতে তার ইন্টারেস্ট আছে। এরপরে 560টা একটু আমরা পড়ব, সরকারি কর্মকর্তা যার দায়িত্ব হচ্ছে কোনো সম্পত্তি নিলাম করা, ওই নিলামে উনি অংশগ্রহণ করবেন না। 561-এর এ, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটাকে মনে রাখবেন যে এটা হচ্ছে আদালতের অন্তর্নিহিত ক্ষমতা, ইনহেরেন্ট পাওয়ার। আমরা আরেকটা শব্দ ব্যবহার করি যে কোয়াশমেন্ট। তাহলে কোয়াশমেন্ট হচ্ছে একটা আমাদের ল্যাটিন টার্ম, যার মানে হচ্ছে যে একটা মাথা কর্তন করে দেওয়া, মানে আপনি কাটে দিলেন। যেমন একটা এফআইআর দায়ের হয়েছে আপনার বিরুদ্ধে, আপনি হাইকোর্টে চলে গেলেন কোয়াশমেন্ট করার জন্য। তো হাইকোর্টে যখন আপনি লিখিত পরীক্ষা দিবেন, এই কোয়াশমেন্টের আপনাকে ড্রাফটিং করতে বলে যে আপনি কোয়াশমেন্টের ড্রাফটিং করেন, মানে 561-এর এ ধারা অনুযায়ী আপনি একটা ড্রাফট তৈরি করেন। তো এখন এই ধারা প্রয়োগ করে আদালত তিনটা কাজ করতে পারে। আর আপনি যদি সিপিসিতে 151 পড়েন, সম্ভবত 151 ধারায় দেওয়া আছে, দেওয়ানি আদালতের ইনহেরেন্ট ক্ষমতা যে কোনো বিচারক প্রয়োগ করতে পারে, কিন্তু ফৌজদারি আদালতের ক্ষমতা শুধু হাইকোর্টে পারে। এটাই হচ্ছে মেইন পার্থক্য। আর দেওয়ানি ক্ষেত্রে আমাদের শুধু দুইটা জিনিস দেওয়া আছে, ফৌজদারিতে তিনটা আছে। তাহলে দুইটাকে একসাথে নিয়ে আসবেন, আর ভুলার আপনার সম্ভাবনা নাই।
প্রথমেই বলতেছে যে এই যে সিআরপিসিতে আমরা এত কিছু পড়লাম, এই সিআরপিসির যেই প্রকার ইফেক্ট দেওয়া দরকার নিয়ম কানুনের, যদি দেখা যায় যে আইনে দুর্বলতা আছে, আমি ওই আদেশটাকে কার্যকর করতে পারতেছি না, তাহলে আদালত যে কোনো আদেশ দিতে পারে। তাহলে এই যে আমরা সিআরপিসি পড়লাম, এই সিআরপিসির কোনো একটা কার্যকারিতাকে যদি ইফেক্টের না দেওয়া যায়, আদালত আদেশ দিয়ে ইফেক্ট করতে পারে। এরপরে হচ্ছে কেউ যদি কার্যধারার অ্যাবিউজ করে, সেটাকে রোধ করার জন্য যে কোনো আদেশ দিতে পারে। আরেকটা হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। এখন এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করার নামেই কিন্তু এই যে হাইকোর্টে বিচারকরা দুর্নীতিবাজ হয়ে যান, তারা ঘুষ নেন ডলারে, পাউন্ডে, সুইস অ্যাকাউন্টে। নর্মালি তারা 500-1000 টাকা কিন্তু ঘুষ নেন না। দেখবেন যে একটা হত্যা মামলা থেকে কাউকে যদি জাস্ট আপনি অব্যাহতি দেন, দেখা গেছে যে প্রায় আমরা যদি বলি 1 মিলিয়ন 2 মিলিয়ন ডলার পর্যন্ত এক একজন বিচারক কিন্তু নেন। তদন্ত কিন্তু চলতেছে অনেকের বিরুদ্ধেই, কিন্তু এখন কি করা যাবে, এটা আইনে রাখছে ভালোর জন্য, কিন্তু এটা খারাপের জন্য ব্যবহার করা হয়। আরেকটা সেকশন আছে 561-এ, এখানে একটা বৈবাহিক ধর্ষণ। এটা বুঝতে হলে আপনি পেনাল কোডের 375-এর নিচের দিকে একটা ব্যাখ্যা দেওয়া আছে যে ধর্ষণ কোনটা ধর্ষণ হবে কোনটা হবে না। ওই ক্ষেত্রে বলা আছে যে যদি আপনার 14 বছরের কম হয় আপনার স্ত্রী হয়, তবে 13 বছরের কম নয়, মানে আপনার স্ত্রী তো আছে কিন্তু তার বয়স 13 বছরের কম না, তার সাথে আপনি দৈহিক মিলন করছেন, তাইলে এইটা অপরাধ, তবে এটা ধর্ষণ না, শাস্তিটা কম। কিন্তু যদি এর বয়সটা 13-র কম, মানে এই যে 12 বছর পর্যন্ত হয়, আর যদিও আপনার স্ত্রী, তার সাথে দৈহিক মিলন করলে আপনি ধর্ষণ করছেন। এখন এই যে স্বামী স্ত্রীর মধ্যে যে ধর্ষণটার যদি মামলা যদি করতে চায়, ওই মামলাটা 190-এর অধীনে আমরা যে কগনিজেন্স ম্যাজিস্ট্রেটকে নিতে দেখছি, এটাই ব্যতিক্রম যে কোনো ম্যাজিস্ট্রেট আদালত কগনিজেন্সে নিতে পারবে না, আমলি আদালত নিতে পারবে না। আমরা 193 পড়ে আসছি যে দায়রা জজ কোনো মামলা কি করেন না, আমলে নেন না, তো এইটাই হচ্ছে একটা ব্যতিক্রম। সেখানে একটা শব্দ কি ছিল, প্রকাশ্যভাবে বা অন্য কোনো আইনে যদি ভিন্ন কিছু বলা না থাকে, তো এখানে ভিন্ন কিছু বলা আছে যে বৈবাহিক ধর্ষণ রিলেটেড মামলাগুলোর কগনিজেন্সটা নিবে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, এর বাইরে অন্য কোনো ম্যাজিস্ট্রেট কগনিজেন্সে নিবে না।